গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আরও একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো রুদ্র এখানে তুলছে হচ্ছে কেশর, এই সরি কালমেঘ। তো এটা আজকে ওর মেয়ে খাবে না, আজকে ওই খাবে, তো তাই জন্য তুলছে। তো আমি ওকে বলেছিলাম রস করে খেতে, তবে ও কিন্তু গোটাই এই পাতাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে ধুয়ে। তো দেখবে ওর রিয়াকশানটা কী হয় খাওয়ার পরে। তো মানে প্রচণ্ড পরিমাণে তো তেতো হয় কালমেঘ পাতা, তো যাই হোক ও কিন্তু তেতো তেতো খেতে ভালোই বাসে, তো তাই জন্য খেয়ে নিয়েছে। আর আজকে মিষ্টিকে কেন কালমেঘ খাওয়ায়নি, কারণ মা কালকে এসেছিলো, এসেছিলো এনেছিলো হচ্ছে ওই শিউলি পাতা, তো সেইটাকেই রস করে ওকে খাইয়েছি। তো খেতে তো কিছুতেই চায়নি, দুবার ধরে খাওয়ানো হয়েছে একটু একটু করে, কারণ ওর যে জ্বরটা হচ্ছে মাঝে মধ্যেই জ্বর এসে যাচ্ছে, তো গুমো গুমো জ্বর হচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, তো সেই জ্বরটা কেটে যাবে, তো তাই জন্যই ওকে তুলসী মানে সরি শিউলি পাতার রসটা খাওয়ানো হয়েছিল। আর এখানে দেখো রুদ্র এখন খেয়ে নিচ্ছে হচ্ছে কালমেঘ। তো ওর মুখের রিয়াকশানটা তোমরা দেখলে কেমন লাগছে খেতে, তবে ওর কিন্তু অতটাও তেতো লাগে না, তবে আমার কিন্তু এই সমস্ত খাবার খেতে ভীষণ তেতো লাগে, আমি তো একদমই খেতে পারি না। আর এখানটা দেখো ওকে বলেছিলাম যে একটু রস করে দাও, আমি ওদিকে সবজি কাটছি, তো তাই জন্য আমি করে দিতে পারছি না, আর মিষ্টিটা একটু ঘ্যান ঘ্যান করছে, আর ওর যে বারে বারে জ্বর আসছে, তাই জন্য আজকে ঠিক করেছি ওকে একটুখানি ডক্টর দেখাবো। তো যে ডক্টরের কাছে গিয়েছিলাম সেদিনকে আমাদের বাড়ির সামনে, তো ওখানেই দেখাবো। তো মানে আসবে হচ্ছে সে এগারোটার দিকে, তো তাই জন্য এখন মানে ঘরের টুকিটাকি কাজগুলো করছি। আর মিষ্টিটা খুবই ঘ্যান ঘ্যান করছে সকাল থেকে, তাই জন্য ওকে বললাম যে আগে মানে শিউলি পাতাগুলো নিয়ে এসে আগে রসটা ওকে করে দাও, তারপরে তুমি যা কাজ করবে করো। তো এই তো রসটা নামেই করেছে, খাওয়াতে তো পারেনি, সেই আমাকে গিয়ে জোর করে ওকে খাওয়াতে হলো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি বলবো হচ্ছে আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের নাম বলবো, তো আজকে বলছি। প্রথমে কমেন্ট করেছে ঋতুপর্ণা নাগ, লিখেছে খুব সুন্দর ভিডিও, কি ভালো লাগলো ভিডিওটা। তো thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো তোমরা। আর একজন কমেন্ট করেছে শিপ্রা না শিপ্রা সেন, তো সেই দিদিভাই লিখেছে লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম বনু, ভালো লাগলো। আর আর একটা ভিডিওতে লিখেছে nice video, thank you so much দিদিভাই, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর প্রতিদিন আমি এভাবেই তোমাদের দুজনের করে নাম নেব, তোমরা যারা যারা কমেন্ট করবে দুজনের কমেন্ট আমি কিন্তু নাম নিয়ে তোমাদেরকে বলবো। আর তা আর আমার একটা ইচ্ছা আছে যে কমেন্টগুলো মানে আমি যখন ভিডিও দেবো তো কমেন্টগুলো শো করবে, যখন তার নামটা নেব কি কমেন্ট করেছে সে তোমরা দেখতে পাবে। তবে আজকে সেটা করা যাচ্ছে না, তার কারণ আছে। তো পরের দিন আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে মানে কমেন্টটাও নেবো, তার নামটাও শো করাবো আমার চ্যানেলে, ঠিক আছে? তো চলো এখন দেখো রুদ্র এখন এই যে শিউলি পাতার রসটা করে নিচ্ছে, তারপরে কিন্তু মিষ্টিকে আমরা দুজনে মিলে ধরে বেঁধে খাইয়ে দিয়েছিলাম আর কি জোর জবরদস্তি করে, কারণ ও একদমই খেতে চাইছিল না এই জিনিসটা।
আর আজকে কিন্তু আমি কোনো রান্নাবান্না করিনি, তার জন্য ভিডিও বেশি করা হয়ে ওঠেনি। রবিবারটা একটু মোটামুটি এর মধ্যেই থাকে রান্নাবান্না, আমি খুব একটা করি না, মাঝে সাঝে রবিবার দিনকে রান্না করি, নাহলে ওর মাই বেলার দিকে বাজার টাজার করে এনে আমি সবজিটা কেটে দিই, রান্নাটা করে। আজকে রবিবার, তো আগের দিন আগের রবিবারও আমাদের বাড়িতে চিকেন হয়েছিল, তো আজকেও কিন্তু আমাদের বাড়িতে চিকেন হবে। ওর মা নিয়ে এসেছে, অল্প করেই আনা হয়েছে চিকেনটা, তো তাই জন্য আমাকে বলে গিয়েছিল যে আমি মাংস আনতে যাচ্ছি, তো ভাতটা আগে করা হয়ে গেছে। আমি এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, চিকেনের জন্য যা যা লাগবে, আদা রসুন পেঁয়াজ টমেটো আলু এই সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর এখানে দেখো সাথে সাথে মিষ্টির জন্য, মিষ্টি তো চিকেন মানে ঝোল করে দেবো আর কি। তো আজকে তো গাজর বিম কড়াই কিছুই নেই, তো তাই জন্য শুধুমাত্র পেঁপে আছে, তো পেঁপে আলু দিয়ে ওকে চিকেনটা ঝোল করে দেওয়া হবে। তো ভেবেছিলাম আমি করবো একটু ঘি টি দিয়ে, তবে সেটা করতে পারিনি, তার কারণ গিয়েছিলাম হচ্ছে মিষ্টিকে নিয়ে ডাক্তার দেখাতে, তো তাই জন্য আর ঝোলটা মানে কোনো রান্নাই আজকে আমি করতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখো এখানে আমার সমস্ত সবজি এখন কেটে নিয়েছি, কেটে নিয়ে দেখো সবজির খোলাগুলো এখন তুলে নিচ্ছি। তো আর এখানে দেখো রুদ্র নিয়ে যাচ্ছে হচ্ছে ছোলা, তো আজকেও ছোলা ভেজানো খাবে। তো ছোলা ভিজানো শুধু শুধু খেতে ভালো লাগে না, ছোলা ভেজানো একটু বিট নুন, একটু শসা, পেঁয়াজ, টমেটো এই সমস্ত দিয়ে মাখা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে বিকালের দিকে। তবে ও ছোলাগুলো সকালের দিকেই খাবে, বিকালে আর খাবে না। আর এটাই খেয়েছিল, মুড়ি টুড়ি খায়নি কিছু। আর তারপরে একেবারে সেই রাত্রিবেলা ভাত, মানে সরি দুপুরবেলা সেই ভাত খেয়েছিল। আর আমি আর ওর মা কিন্তু সকাল সকালেই মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। ওই সকালের দিকে আমরা খেয়েছিলাম হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি, তবে চানাচুরটা খুবই ঝাল ছিল, তো তোমাদেরকে দেখানো হয়নি আজকে। তো আসলে কি বলতো, দেখানো হয়নি বলাটা ভুল, দেখানো হয়েছিল। আমি ভিডিও করেছি আমার ফোনে আর রুদ্র ভিডিও করেছে রুদ্রর ফোনে। আর সেটাকে আমি বলছি যে তুমি বারবার বলছি যে আমাকে ভিডিওগুলো পাঠিয়ে দাও পাঠিয়ে দাও, ও কিন্তু পাঠাচ্ছেই না। ও বলছে আমি এডিট করে দেবো, তারপরে তুমি ভয়েস দিয়ে দেবে। তো লাস্টে কি হয়েছে, অত বড় ভিডিও মানে এডিট করে ফেলেছে ও তুলে নিয়ে, আর সেটা কিন্তু আমার ফোনে আসেনি। আমি এখন ওর ফোনেই ভয়েস দিচ্ছি, পরে আবার ওর ফোন থেকেই ভিডিও আপলোড করতে হবে, কিছু করার নেই আজকে। তো তাই জন্য হয়তো ভয়েসটাও তোমরা অন্যরকম শুনতে পারবে, আর ভিডিওটাও আজকে অন্যরকম লাগছে হয়তো তোমাদের কাছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো, কারণ ভিডিওটা আমি করিনি, এডিটটাও আমি করিনি, সবটা ওই করে দিয়েছে। আর ও কিছু পার্ট তুলে রেখেছে, সেগুলো এডিট করে দিয়েছে, আর আমার কিছু পার্ট তোলা আছে, যে তো ওটা আর দেবো না, তো এটাই ভালো লাগলো, তাই জন্য এইটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আজকে। তো এই যে দেখো এখন করছে মানে ও পারছে হচ্ছে লেবু, তো লেবুগুলো তো মানে গাছে রয়েই যাচ্ছে, পড়ে পড়ে পেকে পেকে পড়ে যাচ্ছে। তো সেই আমরা ঘরে কেউ সেরকম একটা লেবু খাওয়া দাওয়া করি না, সবারই কিছু না কিছু প্রবলেম আছে, আমি তো লেবু খাই না, রুদ্রর একেবারে খাওয়াটা মানে বারণ, লেবু এটা সেটা খাওয়া ওর পক্ষে সম্ভব নয়। ওর মা খেত, তবে এখন খাচ্ছে না। তো একটা লেবু কত খাবে, একটাই হয়তো খাবে, চার পাঁচ দিন লেগে যাবে খেতে খেতে, তাই জন্য এত লেবু কী হবে। তো তাই জন্য ও কী করেছে, দোকানে গিয়ে বিক্রি করে দিয়ে চলে এসেছে। একটা একটা লেবু দেড় টাকা পিসে পড়েছে, জানি খুবই লস হয়েছে, তবে কিছু করার নেই, ঘরে পড়ে থেকে নষ্ট হওয়ার থেকে ওই টাকায় দিয়ে দেওয়া ভালো। তবে এক মানে ও যদি সরাসরি বিক্রি করতো আরও টাকা পাওয়া যেত, তবে সরাসরি তো বিক্রি করতে পারেনি, ও ওই একজনকে দিয়ে এসছে, সে বিক্রি করে দেবে, তাই জন্য একটু কম টাকায় দিয়েছে। তো যাই হোক, এখানে দেখো এসছিলাম হচ্ছে নতুন ঘরে, এখানে আমাদের সেই কলতলা করা হয়েছিলো, তো সেটা ঢালাই করা হচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে ওকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি। তো যেহেতু আমাদের রাস্তার ওপারেই ডাক্তারখানা, তো তাই জন্য আর অন্যরকম কিছু চেঞ্জ করলাম না। আজকে চান করে শাড়িটা পরেছিলাম, তবে শাড়িটা পরেই আজকে যাচ্ছি, আজকে আর নাইটি পরিনি। তো একদিকে সুবিধা হলো শাড়িটা পরে চলে গেলাম, তো রাস্তার ওপারেই যেহেতু, তো তাই জন্য দেখো মিষ্টিটাকে কোলে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারখানায়। তো এই যে রাস্তাটা পের হলেই চলে এসেছি, তো এই যেখানে বালি আছে ওখানটাই কিন্তু আমাদের বাড়ি। তো দেখো ডাক্তারখানায় এসে বসে আছি, তো প্রায় অনেকটাই ভিড় আছে। এসেছিলাম আগে একবার ঘুরে গেছিলাম, তখন ডাক্তার আসেনি, তবে এখন যেই এলাম এসে এসে দেখছি ডাক্তারবাবু এসে গেছে। তো এই যে ডাক্তারের সাথে কথা টথা বললাম আর কি, ওকে দেখালাম, চেক করালাম, ভালো করে আবার চেক করলো। তো কিছু সেরকম কিছু বলেনি, বলছে যে আবার সেই একই ওষুধের কথা বলছে যেগুলো প্রেসক্রিপশানে লিখেছে, আর ওগুলোকেই খাওয়াতে বলেছে জ্বর এলে। আর এই তো, আর একটা মানে কী বলে ওটা, অ্যান্টিবায়োটিক, একটা অ্যান্টিবায়োটিক লিখেছিল, তবে ওটা তখনও কিনতে বারণ করেছে, এখনও কিনতে বারণ করেছে। বলেছে যখন মানে কি জ্বর যদি একদমই না কমে তখন কিন্তু অ্যান্টিবায়োটিকটা দেওয়াটা দরকার, তো তাই জন্য। তো দেখো এখানটা, তারপরে ডাক্তারখানা থেকে বেরিয়ে টেরিয়ে একদম ডাক্তারের অপোজিটে জুতোর দোকান আছে। তো এই যে দেখো মিষ্টির জন্য একটা জুতো কিনতে এসেছি। তো ও অনেক দিন হাঁটতে শিখে গেছে, টুকটুক করে হাঁটছে। তো ভাবলাম যে জুতো কিনে দিলে হয়তো রাস্তাঘাটে বেরোলে হাঁটতে পারবে, তবে জুতোটা কিনে দেওয়ার পরে ওর পা ভারী হয়ে যাচ্ছে, তো ও হাঁটতে পারছে না, তো জুতোটা খুলে ফেলার চেষ্টা করছে। তো এই হচ্ছে, তো জুতোটা দেখো পরিয়ে দিচ্ছে, তো জুতোটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। তো পরিয়ে দেওয়ার পরে কিন্তু ওর একদম ছোট্ট ছোট্ট জুতো, দুই নম্বর সাইজ জুতো লাগছে ওর এখন। তো এই যে ছোটো ছোটো জুতো পরে ভাবলাম যে হাঁটবে, কিন্তু হাঁটতে তো পারলো না। এই যে দেখো হাঁটতে গিয়ে বসে পড়েছে, মানে ও একদমই হাঁটতে পারছে না, উঠে দাঁড়াতে অবধি পারছে না জুতো পরে, ওকে প্র্যাকটিস করাতে হবে।